নমস্কার, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। জীবন মানেই সংগ্রাম, আর জীবনের সময়টা খুবই ছোট। জীবনের এই ক্ষুদ্র সময় আমাদের পার করতে হয় নানান রকম অভিজ্ঞতা ও অনুভূতির মধ্যে দিয়ে। কখনো আনন্দ, কখনো দুঃখ, কখনো সফলতা, আবার কখনো ব্যর্থতা, কখনো শান্ত জীবন, কখনো অস্থির জীবন আমাদের পার করতে হয়। জীবনে যে সময়ই আসুক না কেন, প্রতিটা মুহূর্তকে আপনি যদি উপভোগ করতে পারেন, প্রতিটা মুহূর্তকে যদি আপনি পজিটিভিটি দিয়ে ভরিয়ে তুলতে পারেন, তবেই আপনি হবেন শ্রেষ্ঠ জীবনযোদ্ধা। জীবনের প্রত্যেকটা দিন আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, আর এটাই দেখার প্রতীক্ষায় সে থাকে যে সেই চ্যালেঞ্জ আপনি কিভাবে অ্যাকসেপ্ট করছেন। জীবনের সফলতার ছাদে উঠতে গেলে আপনাকে ব্যর্থতার সিঁড়ি তো পার করতেই হবে। আপনার আনন্দের সময় আসে আপনার পরীক্ষা নিতে। আপনি কতটা শান্ত মনে সেই সময়কে ব্যবহার করতে পারছেন তার ওপরই নির্ভর করে আপনার সুদিন কতক্ষণ স্থায়ী বা কতদিন স্থায়ী। যখন আপনি আনন্দ থাকবেন বা সুখে থাকবেন, তখন আপনি আপনাকে সব সময় সংযত রাখুন, সব সময় ঈশ্বরের নামে অন্তর পরিপূর্ণ করে রাখুন, যাতে তিনি আপনার হাতটি ছেড়ে না দেন। আবার যখন জীবন সংগ্রামময় হয়ে উঠবে, দুঃখ চারিদিক থেকে আপনাকে ঘিরে ধরবে, তখনও আপনাকে থাকতে হবে ধীর স্থির শান্ত, কারণ দুঃসময় আসে আপনার ধৈর্যের পরীক্ষা নিতে। আপনি যত বেশি ধৈর্য নিয়ে সেই সময় পার করতে পারবেন, তত তাড়াতাড়ি সেই সময় আপনার জীবন থেকে সরে যাবে। আর যদি আপনি অধৈর্য হয়ে পড়েন, তাহলে আপনি ভুল পদক্ষেপ নিয়ে ফেলতে পারেন, যার ফলে আপনার জীবনে দুঃসময় চিরস্থায়ী হবে। ভগিনী নিবেদিতাকে একদিন স্বামীজি বলেছিলেন, তার কাছে সাপই বর। তিনি বলেছিলেন, একথা মনে করা ভুল যে সকলেই সুখের আশায় কাজ করে। এমন মানুষও আছেন যারা জন্ম থেকেই দুঃখকে খুঁজে বেড়ায়, কারণ দুঃখের সময় তাকে অর্থাৎ ঈশ্বরকে আরও কাছ থেকে পাওয়া যায়। কামনা বাসনা স্বার্থ সব কিছুকে দূরে ফেলে দিয়ে তাকে প্রতিষ্ঠিত করতে হয় প্রত্যেক দিনের জীবনে।
দুঃখকে যদি আপনি হাসি মুখে বরণ করতে পারেন তবেই আপনি পাবেন সুখের সন্ধান। যদি আপনি দুঃখে দুঃখী না হন তবেই আপনি হবেন প্রকৃত সুখী। আপনি যদি দুঃখে হতাশ না হন, নতুন উদ্যমে কাজ করার শক্তি অর্জন করতে পারেন, তবেই তো আপনি হবেন প্রকৃত কর্মবীর, প্রকৃত ভক্ত। কারণ ভক্ত তো ভগবানকে ভালোবাসে, বিশ্বাস করে। সে জানে ঠিক সময় এলে তাকে ভগবান ঠিক রক্ষা করবেন। আমরা যারা সংসারী মানুষ, তাদের সংসারে থাকতে গেলে সংসারের মানুষদের সঙ্গে নানান রকম অপ্রীতিকর ঘটনা মাঝে মাঝেই ঘটে, ফলে মন অশান্ত হয়ে যায়, আমরা বিরক্ত হয়ে উঠি, সেই ব্যক্তির সঙ্গে দূরত্ব তৈরি হয়, হয়তো তার সাথে কথা বলাও আমরা বন্ধ করে দিই, যার ফল ভুগতে হয় নিজেকেই। অস্থিরতা নিয়ে বা বিরক্ত নিয়ে আর যাই হোক ঈশ্বরের নাম স্মরণ করা যায় না। কারো কথায় মনে আঘাত লাগলে কিভাবে নিজেকে শান্ত করতে হয় সেই উদাহরণ স্থাপন করে গেছেন মা সারদা তার নিজের জীবন দিয়ে। মা যখন দক্ষিণেশ্বরে থাকতেন তখন বৃঙ্গ নামে এক পরিচারক ছিল। মা তার সম্বন্ধে বলছেন, হ্যাঁ গা, সে কি কম ছিল? তার জলখাবারের বরাদ্দ লুচি যদি কখনো কম হয়ে যেত বা শেষ হয়ে যেত তখন সে অনর্থ করত, বলতো, ওমা কেমন সব ভদ্রলোকের ছেলে গা, আমারটি সব খেয়ে বসে আছে, মিষ্টিটাও পাই না। এসব কথা আবার ছেলেদের কানে যায়। এই ভেবে ঠাকুর ভয়ে ভয়ে থাকতেন। একদিন ভোরবেলা উঠে নহবতে এসে মাকে বললেন, ওগো, বৃঙ্গের খাবারটি তো খরচ হয়ে গেছে, তুমি তাকে রুটি লুচি যা হোক করে দিও, নইলে এক্ষুনি আবার বকাবকি করবে। মনে রাখবেন, দুর্জনকে সব সময় পরিহার করে চলতে হয়, দুর্জনের মুখে মুখে কথা বলতে নেই, দুর্জনের সঙ্গে দূরত্ব বজায় রাখতে হয়। এটাই সংসার জীবনের আসল সত্যি। মা বলেছেন, আমি তার কথা মতো কাজ করলুম। বৃঙ্গে আসতেই তাকে বললুম, ও বৃঙ্গে, তোমার খাবার তৈরি করে দিই, শেষ হয়ে গেছে যে। তখন সে বলল, থাক, আর তৈরি করতে হবে না, এমনিই দাও। তখন যেমনভাবে সিদে সাজায় তেমনি করে ঘি, ময়দা, আলু, পটল সব তাকে দিলাম। দক্ষিণেশ্বরের একজন স্ত্রী ভক্ত সম্বন্ধে মা বলছেন, ও কি কম গা? দক্ষিণেশ্বরে আমি ঠাকুরের কাছে যেতুম বলে তার হিংসে হতো। একদিন আমাকে বলেই ফেলল, তুমি ঠাকুরের কাছে যাও কেন? আমি আবার কারো কথা সইতে পারিনি।
কথা শোনার মতো কাজই তো করি না, তবে শুনবো কেন? ঠাকুরের কাছে যাওয়া বন্ধ করে দিলুম। তখন কি দিন গেছে, দিনান্তে হয়তো একবার ঠাকুরকে দূর থেকে দেখতে পেতুম। এর বেশ কিছুদিন পর যেদিন ঠাকুরের কাছে আমাকে কাজে যেতে হলো, গিয়ে তাকে জিজ্ঞাসা করলুম, আমি তোমার কে? তিনি তখন কালীঘর দেখিয়ে বললেন, ওখানে যে এখানেও সে। মা সারদা তার প্রত্যেকটি সন্তানকে উপদেশ দিয়েছেন জীবনের যে কোনো পরিস্থিতিতে সহজ থাকার জন্য। তিনি সকলকে উদ্ধার করেছেন, পাপী তাপি কারুকে কিন্তু তিনি দূরে ঠেলে দেননি, সকলকে দীক্ষা প্রদান করেছেন। তাদের দেওয়া বিষ পান করেছেন নিজে নির্ভয়ে নিশ্চিন্তে, নিজে কষ্ট পেয়েছেন কিন্তু সকলের কষ্ট তিনি হরণ করে নিয়েছেন, যা রথী মহারথীদের পক্ষেও দুঃসাধ্য কাজ ছিল। কেউ যদি তাকে এ কাজে বাধা দিতে আসতো, মা বলতেন, কেন গো, ঠাকুর কি এখানে খালি রসগোল্লা খেতে এসেছেন? তাই জীবন যতই সংগ্রামময় হয়ে উঠুক, দুঃখ যতই আপনাকে চারিদিক থেকে ঘিরে রাখুক, আপনি থাকুন নির্ভয়ে নিশ্চিন্তে, মাতৃ নামে জীবনের তরী আপনি পার করুন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্ত। Thanks for watching.